ফুটবলের খবর জানাবো। বাংলাদেশ জার্সিতে খেলার লক্ষ্যে আরও এক ধাপে গিয়েছেন কানাডা প্রবাসী shamit shome. প্রস্তুত তার সবুজ পাসপোর্ট। এবার ফিফার অনুমোদন পেলেই সমিত গায়ে জড়াতে পারবেন লাল সবুজ জার্সি।
সবুজ পাসপোর্ট বিশ্বজুড়ে বাংলাদেশের পরিচিতি। shamit shome এখন সে পাসপোর্টের মালিক। বাংলাদেশের নাগরিকত্ব বা বাংলাদেশ পরিচয় বিশ্ব দরবারে তুলে ধরতে আর কোনো বাধা নেই। তবে একটি অপেক্ষা আছে বাংলাদেশের জার্সি গায়ে ফুটবল মাঠে নামার। আর সেজন্য দ্রুত ফিফায় আবেদন করবে ফুটবল ফেডারেশন। প্লেয়ার্স স্ট্যাটাস কমিটির ছাড়পত্র পেলেই বাংলাদেশের হয়ে খেলতে পারবেন সাতাশ বছর বয়সী মিডফিল্ডার।
আজকে সকালে আমাদেরকে ডিআইপি থেকে কনফার্ম করা হয়েছে যে passport is ready, it is done, এবং তারা তাদের প্রোটোকল অনুযায়ী সেটা এখন টরন্টো কনসুলেটে পাঠিয়ে দিবে, সেখান থেকে সমিতকেও পাঠিয়ে দেওয়া হবে। এবং আমরা আশা করি আজ কিংবা কালকে লেটেস্ট, কালকের ভিতরে ইনশাল্লাহ ফিফার যে পোর্টাল আছে সেই পোর্টালে আপলোড করে আমরা অ্যাপ্লিকেশনটা ফাইল করে দিব।
লক্ষ্য পূরণে দ্রুত এগিয়ে চলেছেন কানাডা জাতীয় দলে খেলা shamit shome. বাংলাদেশে জন্ম নিবন্ধন করিয়েছেন, পেয়েছেন কানাডা সকার অ্যাসোসিয়েশনের ছাড়পত্র, এবার পাসপোর্ট। তবে এত কিছু আর দ্রুততার পরও দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ খেলা চ্যালেঞ্জিং।
স্কোয়াড যখন রেডি করার সময় আসবে, ওই ক্লোজার টু the dates আমরা আবার ফিফার সাথে কথা বলবো। কথা বলে যদি দেখি যে ওখানে সম্ভাবনা আছে, in that case we can always include in the squad. এবং আপনি জানেন খেলার একদম লাস্ট স্টেজেও কিন্তু একটা স্কোয়াড, ফাইনাল স্কোয়াডটা দেওয়ার স্কোপ থাকে। So we will wait till the very last.
এদিকে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে সোমবার আবার জাতীয় স্টেডিয়ামের প্রস্তুতি পর্যবেক্ষণ করেছে কম্পিটিশনস কমিটি। ছিলেন ক্রীড়া পরিষদ প্রতিনিধিরাও। চেয়ার পুনর্বিন্যাস করা হলেও আসন কমার শঙ্কা নেই কর্তাদের। আর মাঠের কাজ নিজেরাই করছে বাফুফে, যার অগ্রগতি দৃশ্যমান।
এক সপ্তাহ আগে এসে থাকেন, দেখতেন মাঠের একটা হিউজ প্রভাব ছিল, একটা গ্যাপ ছিল, মাঠের মাঠ দেখতে অসুন্দর ছিল, খেলাযোগ্য ছিল না। আপনি যদি আজকে দেখেন অলরেডি এটা তিরিশ শতাংশ বেটার হয়ে গেছে। এটা আরও তিরিশ শতাংশ আমি হোপফুল হোপফুল যে আগামী সাত দিনের ভিতরে আরও তিরিশ শতাংশ ভালো হবে।
শিগগির বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের টিকিটের মূল্য ও ক্যাটাগরি প্রকাশ করবে football federation. Faizul Islam, Channel twenty four, Dhaka.